একদিন গভীর জঙ্গলে একটি সিংহ দুপুরবেলা খাওয়ার পর গভীর ঘুম দিচ্ছিল। হঠাৎ একটি ছোট্ট ইঁদুর খেলতে খেলতে সিংহের শরীরের ওপর উঠে গেল। যখনই ইঁদুরটি সিংহের নাকের কাছে গেল, অমনি সিংহটি উঠল জেগে। আর মুহূর্তেই ইঁদুরটিকে সে তার থাবায় আবদ্ধ করল। সিংহটি রাগান্বিত হয়ে বলল,
এই ছোট ইঁদুর, তোর এত বড় সাহস, তুই আমার ঘুম ভেঙে দিলি? আজকে তোকে মেরেই ফেলবো।
ইঁদুর কাঁপতে কাঁপতে বলল,
মহারাজ, দয়া করুন, আমাকে বাঁচিয়ে দিন। হয়তো একদিন আমি আপনার উপকার করতে পারবো।
সিংহ হেসে বলল,
হা হা হা, তুই এত ছোট একটি ইঁদুর আমার উপকার করবি? তবুও থাক, আজ তোকে ছেড়ে দিলাম।
এই কথা বলে সেই ইঁদুরটিকে ছেড়ে দিল। ইঁদুরটি চলে গেল। এর কিছুদিন পরে সিংহটি একজন শিকারীর জালে আটকা পড়ল। সে তার জীবন বাঁচাতে গর্জন করতে আরম্ভ করল। সিংহটির গর্জন শুনতে পেয়ে সেই ইঁদুরটি সেখানে হাজির হল। সিংহটিকে জালে আটকা দেখে ইঁদুরটি বলল,
চিন্তা করবেন না মহারাজ, আমি এক্ষুনি আপনাকে মুক্ত করছি।
এই বলে ইঁদুরটি তার ধারালো দাঁত দিয়ে জালটি কেটে সিংহকে মুক্ত করে। সিংহ বিস্মিত হয়ে বলল,
তুই সত্যি আজ আমার উপকার করলি। বুঝলাম ছোট হলেও কাউকে তুচ্ছ ভাবা উচিত নয়।
গল্পটির শিক্ষা: ছোট বলে কাউকে অবহেলা করা উচিত নয়।